আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। একদম সহজেই কিভাবে কালো ভুনা রান্না করে চলুন দেখি। এখানে একটি প্যান নিয়ে নিলাম। এই প্যানে কিন্তু আমি 2.5 কেজি গরুর মাংস দিয়ে দিলাম, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে। আমি মাংসর সাইজগুলা কিন্তু একটু ছোট করে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। হাড় চর্বি সহ কিন্তু মাংসটা নিলাম, হাড় চর্বি সহ মাংসটা নিতে হবে। 2.5 চামচ রসুন বাটা, 2.5 চামচ আদা বাটা দিয়ে দিলাম। 15টি সবুজ এলাচ, 2টি কালো এলাচ, 6টি লবঙ্গ, 7 টুকরা দারুচিনি দিয়ে দিলাম, কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম, 4টির মতো তেজপাতা দিয়ে দিলাম মাঝখান দিয়ে ছিঁড়ে। তারপর এখানে আমি একটা স্টার এলাচ দিয়ে দিলাম, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এইভাবে কুচি করে কিন্তু পেঁয়াজটা দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, 2 চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা ভাজার তেল দিয়ে দিলাম হাফ কাপ। তারপর এখানে আমি 0.75 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচ গরম মশলার গুঁড়া দেওয়া হয়ে গেলে কিন্তু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, মাংসের সাথে যাতে সব মশলাটা মিশে যায় এইভাবেই কিন্তু মেখে নিতে হবে। সমনিয়ে ভালো করে মেখে নিলাম। যারা এভাবে একদম সহজেই কালাভুনা রান্না করতে চান, এভাবে একবার বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ মজা। তারপর সব কিছু মাখা হয়ে গেলে আমি কিন্তু এখানে একটি মশলা বানিয়ে নিব। কালো ভুনা রান্না করলে কিন্তু রাঁধুনিটা দিতেই হবে। এখানে 1 চামচ রাঁধুনি নিয়ে নিলাম, তারপর 2 টুকরা জয়ত্রিক নিয়ে নিলাম, তারপর একটি জায়ফলের 4 ভাগের 1 ভাগ দিলাম। এটা আমি মশলাটা কিন্তু আমি পরে গুঁড়া করে দিয়ে দিব। তারপর চুলায় দিয়ে কিন্তু মিডিয়াম আঁচে 10 মিনিট রেখে দেব ঢেকে। মাংস থেকে যাতে পানি উঠে যায় এইভাবে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম, দেখুন অনেক পানি কিন্তু উঠে গেছে। এই পানি দিয়েই কিন্তু আমি মাংসটা রান্না করে নেব। এই পানি দিয়েই কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এক্সট্রা কোনো পানি দেইনি। আপনারা যদি পানি লাগে অল্প পানি দিয়ে দিবেন, ফুটন্ত পানি। তারপর প্রথমে যে মশলাটা রেখে দিয়েছিলাম এই মশলাটা কিন্তু গুঁড়া করে দিয়ে দিলাম। এখানে 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই কিন্তু নেড়ে চেড়ে আবারও ঢেকে রান্নাটা করে নিলাম। আমার মাংসটা কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে মাংসটা সিদ্ধ হলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তারপর এখানে আমি বাগারের জন্য হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। 5টি শুকনা মরিচ নিয়ে নিলাম। শুকনা মরিচ কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তারপর এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ভালো করে গোল্ডেন কালার করে কিন্তু ভেজে নিতে হবে। তারপর আমি মাংসতে দিয়ে দিলাম। মাংসতে দিয়ে কিন্তু নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু আমার কালো ভুনা রান্না হয়ে গেছে। এইভাবে একদম সহজেই কিন্তু কালো ভুনা রান্নাটা করে নিলাম। তারপর আমি পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতে অনেক মজা হয়েছে। এইভাবে সময় নিয়ে কালো ভুনা রান্নাটা করলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আশা করি বাসায় একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।